নাবির নিচে প্যান্ট পরা থাকলে কি নামাজ হবে রব্বানা আলাকাল হাম নাকি রব্বানা ওয়ালাকাল হাম কোন মা নামাজরত থাকাকালীন সময় তার শিশু বাচ্চা যদি খাবার জন্য কান্নাকারি শুরু করে তবে কি নামাজ ছেড়ে বাচ্চাকে খাওয়াতে পারেন তাড়াতাড়ি যেন বিয়ে করতে পারে সেজন্য কি আমল করব জুমার খোদবার আজানের উত্তর দেওয়া যাবে কি না নামাজের দাঁড়ালে নামাজ পড়া অবস্থায় আমার হাঁচি আসে তখন কি হাঁচির জবাব দিতে হবে আমি ঢাকায় থাকি গ্রামে যদি দুই দিনের জন্য যাই তাহলে কি কসর নামাজ পড়তে হবে সামান্য পরিমাণ পারফিউম ব্যবহার করা যাবে না আমার স্বামী নামাজ বাসায় পড়েন কিন্তু মসজিদে নামাজ পড়তে যেতে চান না এখন আমি কি করব। মেয়েদের নাম উম্মে উম্মে হাবিবা হুমায়রা রাখা যাবে অনিচ্ছাকৃতভাবে কোরআন হাত থেকে পড়ে গেলে কি করতে হবে মৃত ব্যক্তির জন্য দান করা যাবে কিনা খাবারের পর প্লেট ধুয়ে খাওয়া সুন্নত একথা কি সঠিক বাচ্চাদের কমডে পেশাব পায়খানা থাকলে ওই রুমে নামাজ পড়া যাবে কিনা স্মরণশক্তি বাড়াতে কি করবো এর জন্য নির্দিষ্ট কোনো দোয়া আছে কিনা এরপর জোবা হাসান আমার স্বামী নামাজ বাসায় পড়েন কিন্তু মসজিদে নামাজ পড়তে যেতে চান না এখন আমি কি করবো তাকে বুঝাবেন আপনার জায়গা থেকে তাকে নসিহত করবেন আল্লাহর ভয় দেখাবেন ভালোবাসা দিয়ে স্নেহ দিয়ে মমতা দিয়ে বিভিন্নভাবে করে আপনি তাকে বুঝাবেন অন্যদেরকে দিয়ে বোঝাবেন এরপরে যদি তিনি না করেন এর দায় আপনাকে বহন করতে হবে নাজিম আদনা আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির জন্য দান করা যাবে কি না মৃত ব্যক্তির পক্ষ থেকে দান করবেন অসুবিধা নেই করতে পারেন একজন কেমন বলছেন আমার মামারা গেছেন আফা আহজ্জ আনহা আমি তার পক্ষ থেকে ওমরা করতে পারি হজ করতে পারি কিনা বিশ্বাস হজ করতে পারো অনেক যে বলছেন আসলে আমার মায়ের পক্ষ থেকে আমি এটা খুব খন করে দিতে চাই মানুষ পানি পান করবে সবটা আমি আল্লাহকে বলবো আমার মাকে দেওয়ার জন্য দেওয়া যাবে কিনা নবী সাল্লাহ সাল্লাম বলেছেন অবশ্যই দেওয়া যাবে তাহলে বোঝা গেল মৃত ব্যক্তির তরফ থেকে দান করা যায় যে কোনো কিছু দান করতে পারবেন গুলশানা আক্তার বোন আপনি জানতেছেন মেয়েদের নাম উম্মে হাবিবা উম্মে হুমায়রা রাখা যাবে কিনা রাখা যেতে পারে অসুবিধা নেই উম্মে হাবি মানে হাবিবার মা উম্মে হুমায়রা মানে হুমায়রার মা আসলে এটা নাম খুব বেশি অর্থবহ হয় না কিন্তু রাখলে যে গুণা হবে এমন রাখা যেতে পারে যদি তার মেয়ে থাকে হুমায়রা তার মেয়ে থাকে হাইবে তাহলে সেক্ষেত্রে উম্মে হাইবে রাখা উচিত আমার দেশে উম্মে হাইবে উমসুলসুম উম্মে অমুক উম্মে তমুক এইভাবে রাখা হয় অহরহ তো এটি না রাখা উত্তম কিন্তু রাখলে যে গুণা হবে এমন না রাখা যেতে পারে সুবিধা নেই এরপরে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি ভাই আব্দুল হাই আপনি প্রশ্ন করেছেন খাবারের পর প্লেট ধুয়ে খাওয়া সুন্নত এ কথা কি সঠিক ভাই আবদুল হাই দেখুন খাবারের পরে প্লেট এটি পরিষ্কার করে খাওয়া সুন্নাত ধুয়ে খাওয়া সুন্না এটি সঠিক কথা নয় আসলে করিম সাল্লা সাল্লামের খাবারের পরে প্লেটের অবস্থা কি থাকতো এই সম্পর্কে বর্ণনা করতে গিয়ে আমাদের আয় সারাদি আল্লাহ তালা বলেছেন যে অনেক লোক যদি খাবার খেতেন সেক্ষেত্রে রসুল আকরাম সাল্লামের প্লেটটাকে অন্য সমস্ত প্লেট থেকে আমি পৃথক করতে পারতাম কারণ এত পরিষ্কার করে তিনি খাবার খেতেন যে এত বেশি পরিষ্কার অন্য কেউ করে খেতে পারতেন না থেকে বোঝা গেল যে খাবারের সময় ওইটাকে মুছে পরিষ্কার করে খাওয়াটা এ ছিল সুল্লাহকাম সাল্লাহাম সুন্না আমাদের কথা থেকে সেটিই বোঝা যাচ্ছে বিধায় খাবারের পরে প্লেট ধুয়ে সে পানি খাওয়া সুন্না এ কথাটি সঠিক নয় তাসলিমা আপনি জানতে চেয়েছেন অনিচ্ছাকৃতভাবে কোরআন হাত থেকে পড়ে গেলে কি করতে হবে অনিচ্ছাকৃতভাবে পড়ে গেলে তবা করতে হবে সামনে দিকে সাবধান হতে হবে সিরিয়াস হতে হবে কোরআন ধরার ক্ষেত্রে দায়িত্বশীল হতে হবে এর বাইরে বিশেষ করে লবণ দিতে হবে চাউল দিতে হবে এবং কথা নেই করা হবে সেগুলো আমাদের নিজেদের নূর জমিরি আপনি জানতে চেয়েছেন জুমার খোদবার আজানের উত্তর দেওয়া যাবে কি না এ বিষয়ে নিয়ে আসলে ইস্তেলাফ রয়েছে খোদ্বার আগে যে আজান আছে সেটা আমরা উত্তর দেবো কি দেবো না অনেক ওলামা ইকরাম বলেছেন আমরা চুপ থাকবো এটা ওজন উত্তর দেবো না তার কারণ হল রসুল আকরাম সাল্লা সাল্লাম আমাদেরকে বলেছেন ই দাহা ইমাম ফালা কালামা যখন ইমাম বের হবেন দেওয়ার জন্য তখন কোনো সলাত বা কোনো কালাম চলবে না এহাদিস নিয়ে অনেক কথা আছে অনেক আলোচনা আছে শুধু এটুকু বলবো যে ইমাম বের হলে আর কথাবার্তা বলা যায় না সেই জায়গা থেকে আজান ইমাম বের হওয়ার পরে পরে হয় হয় বসার অতএব এখানে জবাব না দিয়ে বরং চুপচাপ অবলম্বন করতে হবে এই অধিকতর শক্তিশালী যদিও অনেকে বলেছেন জবাব দেওয়ার জন্য শখত ইসলাম আরও জানতেছেন আমি ঢাকায় থাকি গ্রামে যদি দুই দিনের জন্য যাই তাহলে কি কসর নামাজ পড়তে হবে গ্রামে যদি আপনার বাড়ি থাকে নিজস্ব ঘর থাকে বসবাসের স্কোপ থাকে তাহলে সেটি আপনার ঠিকানা আর আপনার নিজস্ব ঠিকানা একাধিক হতে পারে ঢাকায় একটা ঠিকানা আছে গ্রামে আরেকটা ঠিকানা আছে সেখানে আপনার ঘর বাড়ি আছে আপনি তালাবদ্ধ করে আছেন আপনার কক্ষ আছে সেখানে আপনার রেস্টার ব্যবস্থা আছে তার আপনার ঠিকানা আছে এরকম যদি হয় তাহলে সেখানে গিয়ে আপনি কিন্তু সালাদ পরিপূর্ণভাবে আদায় করবেন কারণ সেখানে আপনি মুসাফির নন নিজস্ব বাড়ি থাকলে আর যদি সেখানে আপনি গেস্টের হিসাবে যান অন্য কারো বাসায় গিয়ে উঠেন সেখানে গিয়ে বেড়ান তাহলে তো আপনি মেহমান অবশ্যই সেখানে আপনি কসর নামাজ পড়বেন ফাতিমা ইসলাম আপনি জানতে চেয়েছেন বাচ্চাদের কমডে পেশাব পায়খানা থাকলে ওই রুমে নামাজ পড়া যাবে কিনা কমডের ভেতরে পেশাব আছে ঢাকনাতে আছে দুর্গন্ধ ছড়াচ্ছে না কোন প্রকার অপরিচ্ছন্ন হচ্ছে না পরিবেশ তাহলে সেক্ষেত্রে অলিমা নামাজ পড়া যাবে কিন্তু যতদূর তো সম্ভব এটাকে আপনার টয়লেটের কমোডে ফেলে এটাকে ফ্লাশ করে দেওয়া বা ড্রেনে ফেলে দেওয়া বের করে দেওয়া উত্তম কারণ যেই ঘরে নাপাক বা অপবিত্রতা থাকে সেখানে রহমদের ফেরেস্তে আসে না সেখানে আপনার দুষ্ট জিনদের আবাসন হয়ে থাকে তাদের আক্রমণ বেশি হয়ে থাকে তাদের সেখানে জলচল বেশি হয়ে থাকে এই জন্য পেশাবকে অ্যাভয়েড করা উচিত তাছাড়া কবরের আজাবের দুটি প্রধান কারণের ভিতরে একটা হলো যে পেশাব থেকে যারা পবিত্র থাকেন না এই জন্য কমেডি বাচ্চা পেশাব করলে সে পেশাব এর গন্ধ যদি ছড়ায় বা ঢাকনা একটু সরে যেতে পারে বা কিছুটা হলেও তার স্মেল বের হতে পারে এসব জায়গা থেকে যত দ্রুত সম্ভব সেটাকে দূর করে ফেলা বা পরিষ্কার করে ফেলা উচিত কিন্তু যদি কমেডে ঢাকনা থাকে এবং দুর্গন্ধ না ছড়ায় তাহলে নামাজ পড়তে অসুবিধা নেই ইভেন দুর্গন্ধ ছড়ালেও নামাজ পড়ে নামাজ হয়ে যাবে কিন্তু এটা অবশ্যই অনুচিত এবং নামাজের হক আদায় করে নামাজ পড়া হয় না এভাবে যদি অপরিচ্ছন্ন থাকে বা দুর্গন্ধ আসে মোহাম্মদ জাফর আপনি জানতে চান স্মরণশক্তি বাড়াতে কী করবো এর জন্য নির্দিষ্ট কোনো দোয়া আছে কিনা স্মরণশক্তি বাড়ানোর জন্য একটি দোয়া একটা আমলের কথা দীর্ঘ একটা নামাজ নামাজের পরে বিশিষ্টরা পাঠ করার কথা হাদিসে রয়েছে সেই হাদিস স্বল্প দিয়ে অনেক মহাদেশগণ আপত্তি তুলেছেন সরস্বতী মানার জন্য মরিবহলার কাছে দোয়া করবেন আর পাপের কাছ থেকে বেঁচে থাকবেন নিজের বিশেষ করে আজকের যুগে স্মরণশক্তি নষ্ট হওয়ার একটা বড় কারণ হলো সোশ্যাল অ্যাক্টিভিটিস বা আমাদের অনেক কাজের সাথে জগতের সাথে ইনভলভেশন এগুলোর কারণে আমাদের স্মৃতি শক্তি কমে যাচ্ছে এগুলো যত কমিয়ে আনা যায় তত বেশি শক্তি ইনশাল্লাহ বৃদ্ধি পাবে তাছাড়া আল্লাদের কাছে দোয়া করা যেতে পারে আজিজ আলে আল আমিন আপনি জানতে চাইছেন সামান্য পরিমাণ পারফিউম ব্যবহার করা যাবে কি না পারফিউমের মধ্যে যে অ্যালকোহলটা থাকে আমরা বলেছি এই অ্যালকোহল ব্যবহার করলে এটি ব্যবহার করা না পাক হবে না এটাই হলো বিশুদ্ধতমত এবং স্কলারদের বেশিরভাগ মত এটি এবং এই মতটা অধিকতর যুক্তিসঙ্গত হওয়ার অনেক কারণের ভিতরে একটা হলো এখানে যে কেমিক্যালটা ইউজ করে একটা হলে বাস্প চলে যায় দ্বিতীয়ত হল যে এটি খাবারের যে অ্যালকোহল সেটি নয় বরং এটি এক ধরনের অ্যালকোহল এক ধরনের কেমিক্যাল জাতীয় তো যার কারণে এটিকে ওলামা এখরাম জায়েজ বলেছেন আর এই ব্যাখ্যা আমার নয় সৌদি আরবের সর্বোচ্চ পরিষদের অনেক সদস্যদের এবং শেখ মুহাম্মদ মোহাম্মদ আল ওসাইমিন মোহাম্মদ সোল্ল আল হাফিজা উল্লার আরও অনেক ওলামা ইকরামের এরপরে আমি যে প্রশ্ন দিয়েছি এনবি শিল্পী আপনি জানতে চেয়েছেন নামাজে দা নামাজ পড়া অবস্থায় আমার হাঁচি আসে তখন কি হাঁচির জবাব দিতে হবে না আমাদের মধ্যে জবাব দিবেন না করে চলে জানতেছেন তাড়াতাড়ি যেন বিয়ে করতে পারে সেজন্য কি আমল করব চেষ্টা করবেন সকালে ভোরে বের হয়ে যাবেন পরিশ্রম করবেন কোনো কাজকে ছোট মনে করবেন না সিরিয়াসনেসের সাথে কাজ করবেন খুব ভালো করে কাজ করবেন দুনিয়াকে ভালো করে উপার্জন করবেন বিবাহর প্রয়োজনে অর্থ সংগ্রহ করবেন আল্লাহর কাছে দোয়া করবেন সুরাফুর খান এক নম্বর চুহাত্তর বেশি বেশি পড়বেন মা বাবাকে বোঝাবেন সাধারণভাবে আল্লাহর কাছে নামাজের পরে বিভিন্ন দোয়া কবুলের সময়গুলোতে হাত তুলে তুলে বা বিভিন্ন ভাবে আল্লাহ কিছু দোয়া করেছেন আল্লাহ তালা আপনার মনোবাসনা পূরণ করে এবং আপনার প্রয়োজন মিটিয়ে দেন ইনশাআল্লাহ শালাব্দ্লা হেলার জানতেছেন কোনো মা নামাজরত থাকাকালীন সময় তার শিশু বাচ্চা যদি খাবার জন্য কান্নাকাটি শুরু করে তবে কি নামাজ ছেড়ে বাচ্চাকে খাওয়াতে পারেন না ফরজ নামাজ হলে অবশ্যই নামাজ শেষ করে তারপরে পড়াব খাওয়াবেন নফল নামাজ হলে যদি বাচ্চাকে না ধরতে যান না খাবার দিতে চান বাচ্চার অসুবিধা হতে পারে তাহলে সেক্ষেত্রে আপনি নামাজ ভাঙতে পারেন অন্যথা আপনি নামাজকে খুব দ্রুত শেষ করে তারপরে বাচ্চাকে খাবার দিবেন বাচ্চার কান্দান কারণ নামাজকে দ্রুত শেষ করা এটি রুসুল্লাহম সালাম থেকে প্রমাণিত যদি নিজেই কিন্তু নামাজকে একবার সংক্ষিপ্ত করেছেন দ্রুত শেষ করেছেন যখন বাচ্চার কান্দা নামাজ তিনি শুনতে পেয়েছেন

শব্দ বেশি হলে তার মর্ম নিশ্চয় বেশি হয় এই জন্য রব্বানা আলাকাল হাম বলার চাইতে রব্বানা ওয়ালাকাল হাম বললে বেশি উত্তম হবে অর্থ হলো হে আমার রব আর আপনার জন্য প্রশংসা আমি জ্ঞাপন করছি দুইটাই হাদিসে রয়েছে কোনো অসুবিধা নেই বিশুদ্ধ হাদিসে রয়েছে এমনি তুহিন আলিপুর জানতেছেন নাবির নিচে প্যান্ট পরা থাকলে কি নামাজ হবে নাবির নিচে প্যান্ট পরা আছে কিন্তু নাবিটা দেখা যাচ্ছে না উপরে আপনার কোনো কাপড় চোপড় আছে তাহলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা